টিউবওয়েলের পাইপ মাটির তলে গাড়ার সময় ধস নামায় ভয়াবহ দুর্ঘটনা। দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চোপড়ার কাচাকালী চুয়াগাড়ি এলাকায়, আর তাতেই প্রাণ হারালো একজন। সম্প্রতি বাড়িতে টিউবওয়েলের পাইপ গাড়ার সময় হঠাৎই মাটি ধস নামে। এই ধসে সরেন রায় নামক এক ব্যক্তি, বয়স পঁয়তাল্লিশ, মাটি চাপা পড়ে যায়। বেশ কিছুক্ষণ মাটিতে চাপা পড়ে থাকার পর জেসিবি দিয়ে মাটি খুঁড়ে নরে সরেন রায়কে উদ্ধার করা হয়। তড়িঘড়ি চোপড়ার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে সেখানকার কর্মরত চিকিৎসকেরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে এবং ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী এবং দেহটিকে ময়না তদন্তের জন্য ইসলামপুর মর্গে পাঠানো হয়। গোটা ঘটনা খতিয়ে দেখছে চোপড়া থানার পুলিশ। দুর্ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়।
একটা ঘটনা ঘটেছে, আপনি আসলেন, কি শুনলেন?
এটা সত্যিকারে যেটা শুনলাম আর কি, এটাও মর্মান্তিক ঘটনা, দেখে খুব খারাপ লাগলো। যে একটা কুয়া খুনতে গেছিলো, মোটামুটি পনেরো বিশ ফুট নিচে আর কি মাটি ভিতরে চাপা দিয়ে।
খবর পাওয়া মাত্র আপনারা আসছেন,
হ্যাঁ, আমরা আসলাম, গ্রামবাসী অনেক সহযোগিতা করছে, প্রশাসন ভালো সহযোগিতা করছে, আইসি সাহেব আসছিল।
উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে।
হ্যাঁ, চোপড়াতে নিয়ে গেল, যেটা আমরা শুনতে পেলাম মারা গেছে।
ঘটনা ঘটেছে কি, এটা টিউবওয়েল ছিল একটা, তো টিউবওয়েলের পাইপ নিচে লিক হয়ে গেছে, টিউবওয়েলটা কোনো কারণে জল দিচ্ছে না। সেই লিকটা সারানোর জন্য প্রায় বিশ থেকে পঁচিশ ফুট সে খুঁড়ে, যখন বিশ থেকে পঁচিশ ফুট খুঁড়তে যায়, যখন উপরে মাটি, অনেকটা মাটি তার উপরে চাপা পড়ে যায়, হ্যাঁ ধসে পড়ে যায়।
মাটি ধসে পড়ে যায়।
তো ও খুঁড়তেছে, ওর বউ মাটি তুলতেছে, সে তার বউয়ের চেঁচামেচিতে গ্রামবাসী টের পায়, অনেক ছুটে আসে, তাদের কোনো কার্যকরিতা আমরা করতে পারিনি।
কটার দিককার ঘটনাটা এটা?
কারণ এখন কটা বাজে ঘটনা, প্রায় এখন থেকে মোটামুটি দুটা দেড়টা দুইটার দিক ঘটনা, দেড়টা হবে।
যে পড়ে গেছিল ওকে উদ্ধার করা হয়েছে?
উদ্ধার করা হয়েছে। আমরা দলকম ফায়ার ব্রিগেডে ডাকেছি, স্থানীয় আমাদের ক্যাম্প পুলিশ স্টেশন ফোন করেছি, সে দলকম ফায়ার ব্রিগেড আসে, সেটা উদ্ধার করলো আর কি।
উদ্ধার করে হাসপাতালে পাঠানো।
উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেল।
কেমন কেমন অবস্থা রয়েছে তার?
হাসপাতালের এখন খবর
কিছু শুনতে পারছে? কিছু যায়নি।
মানে সন্দেহজনক আছে এখন।
আচ্ছা, এখানে কি মানে আগে কুয়ো ছিল?
আগে সম্ভবত কুয়ো ছিল, নাহলে উপরে মাটিটা খুব আলগা।
কি নাম এই জায়গাটার?
এই চুয়া গাড়ি,
আর যে পড়ে গেছিল তার নাম?
ওর নাম সরেন রায়, বয়স পঞ্চাশ হয়ে যাবে, পেশা শ্রমিক,
বয়স কত হবে? উনি পেশায় কি শ্রমিক? এই জায়গাটার নাম?
চুয়া গাড়ি।
আপনার নামটা?
আমি গৌতম কুমার সিংহ, এখানকার চুয়াগাড়ি বাসিন্দা।
ঠিক আছে।